স্টেডিয়ামে ভাঙচুরের ঘটনায় আরো তিনজনকে গ্রেফতার করা হলো গ্রেপ্তারি সব এক তো যুবক যারা সেই যুবকদের ইমোশনকে নষ্ট করেছে আমরা আমি সকালবেলা কোর্টে গেছি এবং মহামান্য প্রধান বিচারপতি মামলা গ্রহণ করেছি আমি আমার লয়ারকে অ্যাডভাইস করেছি শুনানির সময় এই গ্রেপ্তার বন্ধ করার জন্য এফআইআর খুব অন্যায় করছে বেকার যুবকরা তাদের ইনকামের অর্থ গচ্ছিত অর্থ এমনকি ধার করে নিয়ে গেছে তারা মিশি ভক্ত তাদেরকে উল্টে গ্রেপ্তার কেন করছে আর আপনার কেন বাইরে আছে অরুবিশ্বাস আগে অরূপবিশ্বাসকে গ্রেপ্তার করুন এটা যেটা হচ্ছে ইয়াং জেনারেশনের সঙ্গে এর ফলাফল কিন্তু খারাপ হবে এটা যা করছে আগামী দিনে যদি অনেক ঘটনা ঘটেছে সম্প্রতি তার বহিঃপ্রকাশ ঘটে তার জন্য দায়িত্ব

তিনকে প্রশ্ন ইমামরা যখন করেন ইমাম সাহেবরা এখন আপনাদের নিউসে আমরা সংকল্প বলি मोदी কে দেখে উন্নয়নের জন্য ভোট দাও চার কোটি মুসলমান থাকে উত্তর প্রদেশে কারোর কোনো ক্ষতি হয় কেউ ডিটেনশন ক্যাম্প হয়ে যায় কারো ধর্ম যাচ্ছে তারপরেও ভোট দেয় না সেই জন্য তো বলি জাতপাত কি করো বিদায় হিন্দু হিন্দু ভাই ভাই দাদা যুব ভারতী আমরা এই জেলাতে হিন্দু ভোট নিয়েই ছেচল্লিশ পার্সেন্ট ভোট পেয়ে ষোলোটার মধ্যে পনেরোটা বিধানসভা দুটো লোকসভা জিতেছি পশ্চিমবঙ্গের হিন্দুরা যদি পূর্ব মেদিনীপুরের হিন্দুদের ফলো করেন তাহলে পশ্চিমবঙ্গেও একটা সুন্দর রাষ্ট্রবাদী সরকার তৈরি হবে দাদা যুব ভারতীতে যেভাবে শতদ্রু সেটা হচ্ছে যুব ভারতী শতদ্রুকের ম্যানেজারকে যেরকম ভাবে তলব করা হলো পাশাপাশি বিধাননগর পুলিশ এখন বলছে যে জলের ভেতর জলের বোতল কিভাবে ভেতরে ঢুকলো সেটা তদন্ত করা হবে পুলিশ তদন্ত করবে না দুই টাকার বোতল দুশো টাকায় বেঁচেছে দশ টাকার চিপ একশো টাকায় সব অনুপার সুজিতের লোকের ধরবে নাকি আগামীকাল

করতে এলেছে আমরা এই জায়গায় পারবে না মার্কিং করবে খুঁজবাড়ি করবে